বাংলাদেশে আবারও বিশাল পরিবর্তন স্বর্ণের নতুন দামে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গোল্ডেন প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে দেখাবো bangladesh এবং ভারতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম, সেই সাথে জানাবো স্বর্ণের দাম বাড়ার এবং কমার সম্ভাবনা। আর জানতে প্রতিনিয়ত আমাদের গোল্ড অ্যান্ড প্রাইস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিউয়ার্স, bangladesh জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক বাইশ ক্যারেট প্রতি ভরি গহনা স্বর্ণ দুই হাজার অষ্টআশি টাকা দাম বাড়িয়ে নতুন দাম এক লক্ষ চল্লিশ হাজার পাঁচশো ছিয়াশি টাকা নির্ধারিত করা হয়েছে, যা আগে ছিল এক লক্ষ আটত্রিশ হাজার চারশো আটানব্বই টাকা। এছাড়াও বাইশ ক্যারেট এক গ্রাম গহনা স্বর্ণ বারো হাজার তিপ্পান্ন টাকা, এক আনা আট হাজার সাতশো সাতাশি টাকা, এক রতি চোদ্দোশো চৌষট্টি টাকা এবং এক পয়েন্ট একশো ছেচল্লিশ টাকা করে ধার্য করা হয়েছে। এছাড়াও একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের নতুন দাম এক লক্ষ চৌত্রিশ হাজার একশো চুরানব্বই টাকা এবং এক আনা আট হাজার তিনশো সাতাশি টাকা, এক গ্রাম এগারো হাজার পাঁচশো পাঁচ টাকা, এক প্রতি তেরোশো আটানব্বই টাকা, এক পয়েন্ট একশো চল্লিশ টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণ এক লক্ষ পনেরো হাজার তিরিশ টাকা এবং এক আনা সাত হাজার একশো উননব্বই টাকা, এক গ্রাম নয় হাজার আটশো বাষট্টি টাকা, এক প্রতি এগারোশো আটানব্বই টাকা, এক পয়েন্ট একশো বিশ টাকা করে ধার্য করা হয়েছে। এছাড়াও সনাতন পদ্ধতির প্রতি ভরি গহনা স্বর্ণের দাম চুরানব্বই হাজার চারশো আটাত্তর টাকা এবং এক আনা পাঁচ হাজার নয়শো পাঁচ টাকা, এক গ্রাম আট হাজার একশো টাকা, এক প্রতি নয়শো চুরাশি টাকা এবং এক পয়েন্ট নিরানব্বই টাকা করে ধার্য করা হয়েছে। উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে আটান্ন বার স্বর্ণের দাম সম্বোধন করা হয়েছে, যেখানে চৌত্রিশ বার দাম বাড়ানো হয়েছে, কমানো হয়েছে চব্বিশ বার। আর দুই হাজার তেইশ সালে পুরো বছরের দাম সম্বোধন করা হয়েছিল উনত্রিশ বার। অপরিবর্তিত থাকছে রূপার দাম ক্যাটাগরি অনুযায়ী। বর্তমান বাইশ ক্যারেট প্রতি ভরি রূপার দাম দুই হাজার একশো টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার ছয় টাকা, আঠারো ক্যারেটের দাম এক হাজার সাতশো পনেরো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার দুশো তিরাশি টাকা নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, আজ ভারতে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ প্রতি ভরি তিরাশি হাজার দুইশো বাইশ রুপি এবং প্রতি গ্রাম সাত হাজার একশো পঁয়ত্রিশ রুপি। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি ভরি নব্বই হাজার আটশো একান্ন ভারতীয় রুপি এবং প্রতি গ্রাম সাত হাজার সাতশো উননব্বই ভারতীয় রুপি করে ধার্য করা হয়েছে। আঠারো ক্যারেট স্বর্ণ প্রতি ভরি আটষট্টি হাজার একশো একচল্লিশ রুপি এবং প্রতি গ্রাম পাঁচ হাজার আটশো বিয়াল্লিশ রুপি করে ধার্য হয়েছে। ভিউয়ার্স, দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় দেশে এবং আন্তর্জাতিক বিশ্বে যুদ্ধ সংকট সমাধান না হওয়া পর্যন্ত অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে।
ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি bangladesh ও আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে।